সবচেয়ে ঘনিষ্ঠ? আমরা বিচার করেছিলাম একটু আগে, শান্তের ওপরে দাস্য, দাস্যের ওপরে সখ্য, সখ্যের ওপরে বাৎসল্য, বাৎসল্যের ওপরে মধুর। আবার মধুরেরও দুটি রূপ রয়েছে, একটি হচ্ছে স্বকীয় আর একটি হচ্ছে পরকীয়। স্বকীয় সেটা হচ্ছে পতি পত্নীর মধ্যে যে প্রেমের সম্পর্ক, আর পরকীয় যেখানে বিবাহের অতিরিক্ত যে পরকীয় সম্পর্ক, যে প্রেমের সম্পর্ক। পতি পত্নীর মধ্যে বিবাহের মাধ্যমে যে সম্পর্ক সেটা স্বকীয়, কিন্তু বৃন্দাবনে যে গোপীদের সঙ্গে যে কৃষ্ণের সম্পর্ক সেটা পরকীয়। রাধারানী কৃষ্ণের পত্নী নন, ব্রজ গোপিকারা কেউই কৃষ্ণের পত্নী নন, তাই কৃষ্ণের সঙ্গে তাদের যে সম্পর্ক সেটা হচ্ছে পরকীয়। জয় জয় জল রস সর্বরস সার, পরকীয়া ভাবে যাহা ব্রজেতে প্রচার। তাহলে এই যে প্রেমের যে সম্পর্ক গোপীদের সঙ্গে, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ সবচাইতে অন্তরঙ্গ কোন সম্পর্কটি কৃষ্ণের? শ্রীমতী রাধারানীর সঙ্গে। তাই সেই রাধারানীর তত্ত্ব, রাধারানীর মহিমা আমাদের জানিয়ে দেওয়ার জন্য এসেছেন শ্রী কৃষ্ণ, এসেছেন শ্রী কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তাই সেটি কিভাবে বলা হচ্ছে, সে যদি গৌর না হইত তবে কি হইত, কেমনে ধরিতাম দেহে, রাধারও মহিমা প্রেম রস সীমা জগতে জানাত কে। মধুর বৃন্দা বিপিন মাধবী প্রবেশ চাতুরী সার, বরজ যুবতী ভাবেরও ভকতি সকতি হইত কার। এই যে রাধারানীর মহিমা, চৈতন্য মহাপ্রভু যদি না আসতেন তাহলে আমরা জানতে পারতাম না। এমনকি বৈষ্ণবেরা পর্যন্ত বুঝতে পারেনি। অনেকের মনে হয়েছে যে কৃষ্ণ কেন এরকম একটা লীলা বিলাস করলেন। কৃষ্ণ বলছেন যে যে যথা মাম প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম। যে আমাকে, কৃষ্ণ বলছেন যে যজ্জদ আচরতি শ্রেষ্ঠ তত্ত্বদেবেতর জানা সযৎ প্রমাণং কুরুতে লোকস্তদ অনুবর্ততে।
যে শ্রেষ্ঠ গণ, শ্রেষ্ঠ জন যেভাবে আচরণ করে সেইভাবে অন্যেরা তার অনুগমন করে। যজ্জদ আচরতি শ্রেষ্ঠ তত্তদ এব ইতর জন সযৎ প্রমাণং কুরুতে লোকস্তদ অনুবর্ততে। তিনি যে দৃষ্টান্তটি স্থাপন করেন লোকেরা তার অনুগমন করে। তাহলে কৃষ্ণ কেন এরকম ইয়ে করলেন, লীলাবিলাস করলেন, যেটা অনুগমন করলে লোকেরা বিভ্রান্ত হবে? পরস্ত্রী সঙ্গে লীলাবিলাস। তাই এইখানে আমাদের বুঝতে হবে এই বৈশিষ্ট্যটা কি। কৃষ্ণ হচ্ছেন লীলা পুরুষোত্তম। পরমেশ্বর ভগবান স্বয়ং ভগবান লীলা পুরুষোত্তম। তিনি ইচ্ছাময়, তিনি তার ইচ্ছা অনুসারে আচরণ করেন। সেই জন্যই কৃষ্ণের ব্রজলীলা গোপন রাখা হয়েছিল। তাই এই যে বড়জ যুবতী ভাবেরও ভকতি সকতি জগতি অজ্ঞাত ছিল। সেই রাধারানীর মহিমা জানাবার জন্য শ্রীকৃষ্ণ এসেছেন, শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। তাই এই যে কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু, তিনি অবতার নন, তিনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ। তিনি কেবল শ্রীকৃষ্ণই নন, তিনি হচ্ছেন রাধা কৃষ্ণ। কৃষ্ণ তিনি রাধারানী থেকে আলাদা হয়ে গেছে। শক্তিমান আর শক্তি, শক্তি এবং শক্তিমান আলাদা। আবার শক্তি আর শক্তিমান এক যখন হয়ে যান তখন তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু। শক্তি কি? শ্রীমতী রাধারানী, লাদিনী শক্তি। আর শ্রীকৃষ্ণ কি? শ্রীকৃষ্ণ হচ্ছেন শক্তিমান। রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতির লাদিনী শক্তি। কৃষ্ণ প্রেমের মূর্তিমতী প্রকার যে লাদিনী শক্তি, সেই লাদিনী শক্তি হচ্ছেন শ্রীমতী রাধারানী। রাধা কৃষ্ণ, রাধারানী হচ্ছেন শ্রীকৃষ্ণের প্রণয় বিকৃতির লাদিনী শক্তি। ভুবি পুরা দেহ ভেদং গত, তারা পূর্বে, পুরা মানে পূর্বে, পুরাকালে তারা দেহ ভেদং গত, দুটি দেহ হয়ে গিয়েছিল, শক্তিমান কৃষ্ণ আর লাদিনী শক্তি শ্রীমতী রাধারানী।
কিন্তু এখন তারা চৈতন্যাক্ষং প্রকট মধুনা, কিন্তু তারা এখন এবং শক্তি এবং শক্তিমান একত্রিত হয়ে গেছে চৈতন্য মহাপ্রভু রূপে। চৈতন্যাক্ষং প্রকট মধুনা তদ্বয়ং চৈক্যমাপ্তম রাধা ভাবদ্যুতি সুবলিতং নৌমি কৃষ্ণ স্বরূপ। চৈতন্য মহাপ্রভু রূপে কি হলো? সেই কৃষ্ণ রাধারানীর ভাব আর রাধারানীর অঙ্গকান্তি নিয়ে এসেছে। কৃষ্ণের রং কিরকম? কৃষ্ণের অঙ্গকান্তি শ্যাম সুন্দর। আর তিনি এসেছেন কিভাবে? গৌর সুন্দর রূপে। এই যে তার যে গৌর বর্ণ, যে বর্ণটি দিয়ে তিনি তার শ্যাম বর্ণটিকে আচ্ছাদন করে রেখেছেন, ঢেকে রেখেছেন, সেটি কার বর্ণ, কার কান্তি? রাধারানীর কান্তি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী। রাধারানীর অঙ্গকান্তি তপ্ত কাঞ্চনের মতো। তপ্ত কাঞ্চনটি আবার কিরকম? কুমকুমাক্ত কাঞ্চনাব্জ গর্ভহারি গৌরভা পীতনাঞ্চিতাব্জ গন্ধ কীর্তিনিন্দি সৌরভ। কুমকুমাক্ত কাঞ্চনাব্জ, কাঞ্চন মানে সোনা। সোনাটি যখন কুমকুমের সঙ্গে মেশানো হয়, সোনা আর কুমকুমের রং মেশালে যে রংটা হয়, সেই রংটাকে লজ্জা দিচ্ছে শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর অঙ্গকান্তি। গর্বহারী, সেই রঙের গর্বটাকে হরণ করছে। যে রং, সেটি হচ্ছে রাধারানী। রাধারানীর অঙ্গকান্তি নিয়ে আর রাধারানীর ভাব নিয়ে। রাধারানীর ভাবটি কি? রাধারানীর ভাবটি হচ্ছে মহাভাব স্বরূপিণী রাধা ঠাকুরানী। কৃষ্ণ প্রেমের যে মহাভাব, সেটি তার মূর্তিমতি প্রকাশ হচ্ছেন শ্রীমতী রাধারানী। মহাভাব স্বরূপিণী, তিনি মহাভাবেরই প্রকাশ, মহাভাবেরই মূর্তিমতি রূপ। আর সেই ভাবটি কৃষ্ণ নিয়ে নিয়েছে। তার মানে ভাবটি যদি দেখো, মহাভাবের স্বরূপিণী হচ্ছেন রাধা ঠাকুরানী, আর সেই ভাবটি যদি নিয়ে নেওয়া হয় তাহলে রাধারানী বাকি রইলেন? রাধারানী রইলেন? তার মানে পুরোপুরি রাধারানীকে নিয়ে নিয়েছেন তিনি। অর্থাৎ রাধারানী আর কৃষ্ণ এক হয়ে গেছে।
এই মহাভাবের যে প্রকাশ, মহাভাব স্বরূপিণী রাধা ঠাকুরানী, হ্যাঁ, সেই রাধা ঠাকুরানী কে পূর্ণরূপে আত্মসাৎ করে নিয়েছে। রাধা কৃষ্ণ প্রণয় বিকৃতির লাদিনী শক্তির অস্মাদ একাত্মানবপি ভুবি পুরা দেহ ভেদম গতৌতৌ চৈতন্যাক্ষং প্রকট মধুনা। অধুনা মানে এখন, চৈতন্যাক্ষং, চৈতন্য মহাপ্রভু রূপে তিনি এসেছেন। প্রকটম অধুনা তদ্বয়ং চৈক্যমাপ্তম রাধা ভাবদ্যুতি সুললিতম নৌমি কৃষ্ণ স্বরূপম। এই যে কৃষ্ণ স্বরূপ, শ্রীকৃষ্ণ স্বয়ং, শ্রীকৃষ্ণ স্বয়ং শ্রীমতী রাধারানীর ভাব শ্রীমতীর অঙ্গকান্তি নিয়ে এসেছেন, তিনি হচ্ছেন শ্রী চৈতন্য মহাপ্রভু। এইভাবে মহাপ্রভুর আবির্ভাবের কারণ বর্ণিত হয়েছে চৈতন্য চরিতামৃততে এবং অন্যান্য শাস্ত্র গ্রন্থে। চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের অবশ্য আরেকটা অন্তরঙ্গ কারণ আছে। এই যে কারণটি, এটি বহিরঙ্গা কারণ, আরেকটি অন্তরঙ্গ কারণ রয়েছে। সেই অন্তরঙ্গ কারণটি কি? সেই অন্তরঙ্গ কারণটি হচ্ছে শ্রী কৃষ্ণ জানতে চেয়েছিলেন রাধারানীর প্রেমের মহিমা কিরকম, তার মধ্যে কি আছে, কি এমন আকর্ষণ আছে যে জন্য রাধারানী তার প্রতি আকৃষ্ট হয় এবং তাকে ভালোবেসে রাধারানী যে কি সুখ আস্বাদন করেন, এই তিনটি বিষয়ে কৃষ্ণের জানার লোভ হয়েছিল। শ্রী রাধায়া প্রণয় মহিমা কীদৃশ, রাধারানীর প্রেমের মহিমাটি কিরকম। সৌখ্যাঞ্চাস্য মদনুভবত শ্রী রাধায়া প্রণয় মহিমা কীদৃশ বা মদীয় সৌখ্যাঞ্চাস্য মদনুভবত কীদৃশ, যে আমাকে আস্বাদন করে, আমাকে ভালোবেসে রাধারানী কি সুখ আস্বাদন করে এবং আমার মধ্যে কি এমন মাধুর্য রয়েছে, সেটি জানবার জন্য শচীগর্ভ সিন্ধু হরিন্দু, হরিরূপ চন্দ্র, চন্দ্র যেমন অমৃত মন্থনের থেকে সমুদ্র থেকে উত্থিত হয়েছিল, ক্ষীর সমুদ্র থেকে, ঠিক তেমনি শচীমাতার গর্ভ সিন্ধু থেকে উত্থিত হয়েছে শ্রী চৈতন্যচন্দ্র।
শ্রী রাধায়া প্রণয় মহিমা কীদৃশ বানৈ বাসাদ্য জেনাদ্ভুত মধুরিমা কীদৃশ বা মদীয়। আমার মধ্যে কি এমন মাধুর্য রয়েছে, মধুরিমা রয়েছে, মাধুরিমা রয়েছে, মাধুরী রয়েছে, যার জন্য রাধারানী আমার প্রতি এইভাবে আকৃষ্ট হয়। এবং সৌখ্যাঞ্চাস্য মদনুভবত কীদৃশ বেতি লোভাত, এটি জানার জন্য কৃষ্ণের লোভ হয়েছিল, তাই তিনি এসেছেন শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে। একদিকে এসে তিনি কৃষ্ণ প্রেম বিতরণ করছেন, আর অন্যদিকে তিনি রাধার প্রেম আস্বাদন করছেন। এইটি হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর আবির্ভাবের কারণ। তিনি এইভাবে সারা জগতে কৃষ্ণ প্রেম প্রদান করার জন্য, কৃষ্ণ প্রেম প্রদায়তে। এই কৃষ্ণ প্রেম ব্রহ্মারও দুর্লভ, এই কৃষ্ণ প্রেম শিবেরও দুর্লভ। কেন? কেননা ব্রহ্মা শিব এরা বৈকুণ্ঠের নারায়ণকে জানেন, ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণ তাদের কাছে অজ্ঞাত। তাই এই যে ব্রজ প্রেম, এই ব্রজ প্রেম তাদের কাছে অজ্ঞাত ছিল। চৈতন্য মহাপ্রভুর লীলায় তারা সেই প্রেম লাভ করেছেন। ব্রহ্মা এসেছেন হরিদাস ঠাকুর রূপে, এসেই কৃষ্ণ প্রেম আস্বাদন করেছেন মহাপ্রভুর কৃপায়। সদাশিব এসেছেন অদ্বৈত আচার্য রূপে, এসে এই প্রেম আস্বাদন করার সুযোগ লাভ করেছেন। এইভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু সারা জগৎকে কৃতকৃতার্থ করেছেন। যে বস্তুটি চিরকাল অনর্পিত ছিল, যে বস্তুটি কখনো দেওয়া হয়নি, অনর্পিত চরিঞ্চিরা করুণয়া অবতীর্ণ কল, সেই বস্তুটি দান করার জন্য শ্রীকৃষ্ণ এই কলিযুগে এসেছেন। আর সেই বস্তুটি সারা পৃথিবী জুড়ে শ্রীল প্রভুপাদ বিতরণ করেছেন। আজকে তারই কৃপায় আমরা এই মহাপ্রভুর মহিমা জানতে পেরেছি, মহাপ্রভুর প্রদর্শিত পথের মহিমা হৃদয়ঙ্গম করতে পেরেছি এবং মহাপ্রভুর প্রদর্শিত যে পথ, সেই পথটি অবলম্বন করার এক অপূর্ব সুন্দর সুযোগ আমরা পেয়েছি। হরে কৃষ্ণ।